চলো।
নমস্কার, এনহক বলছি। আজকে আমি যে বিষয়টা নিয়ে বোঝাবো, বিষয়টা হচ্ছে মানুষের হাতের কোন চিহ্নর এবং কোন স্থান খারাপ থাকলে এবং কি কি চিহ্ন থাকলে মানুষ দরিদ্র বা ভিখারি পর্যন্ত হতে পারে। পুরো ভিডিওটা কিন্তু দেখবেন, ঠিক আছে? বুঝতে পারবেন মানুষ কখন কোন মুহূর্তে কোন চিহ্ন থাকলে, হাতের কোন অবস্থান কোন জায়গায় থাকলে, কোন চিহ্ন থাকলে মানুষ ভিখারি হতে পারে এবং দরিদ্র হতে পারে। পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন কি অবস্থায় কোন জায়গায় কোন স্থান খারাপ থাকলে মানুষ দরিদ্র বা ভিখারি হতে পারে। এই হচ্ছে পিতৃরেখা, আর এই হচ্ছে আপনার মাতৃরেখা, এইটা হচ্ছে আপনার ভোগরেখা বা হৃদয় রেখা। এই স্থানটাকে বলছে বৃহস্পতি স্থান, এটা হচ্ছে রবি স্থান, এটা হচ্ছে বুধের স্থান, আর এটা হচ্ছে শনি স্থান। শনি, বৃহস্পতি, শনি, রবি এবং বুধের স্থান। কোন স্থানটায় কোন জায়গাটা কোন অবস্থায় থাকলে পরে মানুষ দরিদ্র হতে পারে। এটা হচ্ছে আপনার মঙ্গলের স্থান, এটা হচ্ছে চন্দ্রের স্থান, এটা হচ্ছে শুক্রের স্থান, এটা হচ্ছে রাহু স্থান, এটা হচ্ছে কেতু স্থান। যেমন কেতু ডাউন থাকলে মানুষ অর্থহীন এবং অর্থ নষ্ট হবে, ঠিক আছে? কেতু ডাউন থাকে প্লাস তার সঙ্গে যদি রবি ডাউন থাকে, এইটা হচ্ছে রবি স্থান, রবি যদি ডাউন থাকে, রবি প্লাস কেতু যদি ডাউন থাকে, এর সঙ্গে যদি চন্দ্র ডাউন থাকে, চন্দ্র ডাউন থাকে, তার সঙ্গে বুধের স্থান যদি ডাউন থাকে, তাহলে সেই মানুষ ভিখারি পর্যন্ত হয়ে থাকে। বুঝতে পারলেন বিষয়টা? রবি স্থান, বুধের স্থান এবং কেতু স্থান এবং চন্দ্রস্থান, এই তিনটে চারটে স্থান যদি একসঙ্গে ডাউন থাকে সেই মানুষ ভিখারি পর্যন্ত হয়ে থাকে। প্লাস কেতু স্থানে যদি ক্রস চিহ্ন বা বৃত্ত চিহ্ন থাকে তাহলে সেই মানুষ দরিদ্র বা ভিখারি হয়ে থাকে।